চারিদিকে শুনছি বশীকরণ বশীকরণ বশীকরণ। আচ্ছা, এই বশীকরণটা অ্যাকচুয়ালি কী?
তো খুব ভালো একটা প্রশ্ন করেছো। আমার কাছে যদি দিনে দুশোটা ফোন আসে, তার মধ্যে থেকে কম করে দেড়শোটা ফোনই আসে, গুরুজি আমি একটি মেয়েকে ভালোবাসি বা গুরুজি আমি একটি ছেলেকে ভালোবাসি, আমি বশীকরণ করব। ইনফ্যাক্ট তার থেকেও কঠিন প্রশ্ন আসে, গুরুজি আমি কোনো জব করি বা আমি কোনো বাইরে থাকি, আমি আমার কাছে এসে পৌঁছাতে পারবো না, কি করে বশীকরণটা করবো? তো আজকে আমি বশীকরণের প্রকারভেদটা বলে দিচ্ছি, কি করে কাজ করে এবং কেমন করে কাজটা হয়। আর তুমি যেটা বললে আমাকে চালানতন্ত্রটা, চালানতন্ত্রটা কি করে আসলো এবং এর কাজটা কি বলে দিচ্ছি। সবার আগে বলে দিচ্ছি, বশীকরণ যদি আপনি কাউকে করেন অবশ্যই আপনাকে আসতে হবে, আপনি ইনস্ট্যান্ট আমার কাছে বসে কাজটা করতে পারবেন শ্মশানে বসে। আর যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার চালানতন্ত্র করতে হবে। এই বশীকরণের ব্যাপারটা আমি বলছি আপনাকে। সবার আগে যখন আপনি কোনো ছেলেকে বা মেয়েকে ভালোবাসছেন, তার সঙ্গে আপনি স্বপ্ন দেখছেন যে বিয়ে করবেন তাকে, তার লাইফ টাইম কাটাবেন, কিন্তু মানে হট করে তার সঙ্গে আপনার দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, জানেন না, বুঝতে পারছেন না কেন হলো, ব্রেকআপ হয়ে যাচ্ছে। তখন আপনি তাকে হাজারবার বোঝানোর পরেও সে বুঝছে না, সে বলছে না আমি তোমার সঙ্গে থাকবো না বা থাকতে চাইছি না। তখন আপনি তাকে কিন্তু অনেকটা ভালোবেসে ফেলেছেন বা তাকে নিয়ে আপনি অনেকটা স্বপ্ন দেখে ফেলেছেন যে আমি তাকে ছাড়তে পারবো না। তখন আপনারা কিন্তু মানে বাধ্য হয়ে আমাদের কাছে আসেন, দেখেন তন্ত্র ছাড়া কোনো উপায় নেই। তখন বলেন গুরুজি আমরা ওই মেয়েটাকে ভালোবাসি, কি করতে হবে? তখন আমরা বলি যে এটাকে বশীকরণ করতে হবে। আজকাল অনেকেই জানে যারা সিভিলিয়ান যে এটাকে বশীকরণ বলে, কিন্তু আগে কেউ জানতো না। তো তখন আমরা কি করি, সেই পার্টিকুলার ছেলেটার বা মেয়েটার ছবি নেওয়ার পরে আমরা তার উপরে একটা চালান ক্রিয়া করি। চালান বলতে ধরুন আপনি আপনি আপনার একটা বন্ধু থাকে দিল্লিতে, তো আপনি একটা চিঠি পাঠাবেন তাকে, এখান থেকে ছুড়ে দিলে তো হবে না, আপনাকে বাই পোস্ট ওটা পাঠাতে হবে। সেম জিনিস ধরুন হচ্ছে আপনি ছেলে আমার কাছে কাজে এসেছেন একটা মেয়ের জন্য, আপনার বাড়ি কলকাতা, মেয়েটার বাড়ি দিল্লি, তো মেয়েটার কাছে আমি যেতে পারছি না। তখন আমি এখান থেকে মেয়েটার নাম, গোত্র এবং মেয়েটার অ্যাড্রেস জিজ্ঞেস করে আমি এখান থেকে কাজ করার পর আপনি দেখতে পাবেন আপনার স্ক্রিনের মধ্যে যে মানে দেখছেন মরার মাথা বা খোপড়ি, ওটাকে আমরা তন্ত্রের ভাষায় মহাকাল বলি। এটাকে আমরা চালান করি বা বলি যে অমুক মেয়ে অমুক গোত্র অমুক জায়গায় বসবাস করে, তুমি গিয়ে তার মধ্যে এই ছেলেটার জন্য প্রেমের আভাস বা প্রেম সম্পন্ন করে তোলো। তখন এই মহাকাল উড়ে গিয়ে ওনার কাজটা সম্পন্ন করে। তখন সে মেয়েটা আপনার প্রতি ভালোবাসা পুনরায় আবার ফিরে আসে এবং আপনাকে চায়। এবার হচ্ছে চালান তন্ত্রটা সত্যি বলতে গেলে আমার কাছে অনেকজনের ফোন করে, তারা আমার কাছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, জাপান এইসব জায়গাতে ফোন করে, যারা ইন্ডিয়ান, যারা আমাকে চেনে বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে যে গুরুজি আমি তো এখন বর্তমানে আছি আমেরিকায় বা অস্ট্রেলিয়ায়, আমি আসতে পারছি, তাহলে কী করবো? তখন আমরা অ্যাপ্রক্সিমেটলি তার ডিস্টেন্স মানে তার দূরত্বটা আমরা দেখে নিই যে কত দূরত্বের মধ্যে আছে। তখন আমরা একটা ক্যালকুলেশন করা অনুযায়ী যে আমি তারাপীঠে বসে কাজটা করছি বা কামাখ্যা বসে কাজটা করছি, আমার থেকে সেই লোকটার দূরত্ব কতটা আছে, তখন আমরা সেই অনুযায়ী একটা রেঞ্জ করার পরে আমরা সেই কাজটা করে থাকি এবং সেই কাজটাকে বশীকরণটাকে চালান করে দিই, মানে ছেড়ে দিই। তখন সেই কাজটা চালান তন্ত্র নামে মানে ব্যাখ্যা পেয়েছে আর কি। অ্যাকচুয়ালি আগে এটা ছিল না। আগে নিয়ম ছিল হচ্ছে যে আপনি আসবেন আমার কাছে, বসে ইনস্ট্যান্টলি শ্মশানে বসে কাজ করবেন। কিন্তু এখন মানুষের মধ্যে টাইম খুবই কম, সবাই কর্মের জন্য ব্যস্ত আছে। সেক্ষেত্রে তন্ত্রের একটি নতুন মডিফাই, সব জিনিসের মডিফাই হয়, তার জন্য তন্ত্রের মডিফাই হয়ে এটাকে চালান তন্ত্র আমরা নাম দিয়েছি। এটা অবশ্যই আপনারা অনেক বইয়ে পাবেন, তন্ত্রের বইয়ে পাবেন যে চালান তন্ত্র কী করে করা হয়। প্রসেস সমস্ত এক, নিয়ম হচ্ছে যে একটা আপনি ইনস্ট্যান্ট আসছেন এবং আপনি আসতে পারছেন না, এটার কাজও হবে দশ দিনের মধ্যে, ওটার কাজও হবে দশ দিনের মধ্যে, দুই একদিন হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু কাজটার এফেক্ট একদম সেম এবং কোনো সম্পূর্ণ একদম যে তন্ত্রের নিয়ম যেটা আছে কামিনী মোহিনীর বশীকরণের ক্ষেত্রে সেম নিয়মটাই হয়। শুধু এটা হচ্ছে আপনি আসছেন প্রকাশ্যে বসে কাজটা করছেন, ওটা হচ্ছে আপনার বাড়ি থেকে বসে কাজটা হয়ে যাচ্ছে, কিছুটা ভিডিও ভিডিও থেরাপির মধ্যে কাজটা আপনার করা হয়। এটাই হচ্ছে পার্থক্য আপনার বশীকরণের মধ্যে চালানতন্ত্র এবং নর্মাল বশীকরণের মধ্যে এটাই পার্থক্য। আশা করি বোঝাতে পেরেছি। জয় মাতা।